দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি eng tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ছয়তলা বাড়ির প্লান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হবে সিলেটে। বাড়িটা হবে সিলেটে মাত্র ৩.৫ কাঠা জমিতে 2 ইউনিট ছয়তলা বাড়ির প্লান ডিজাইন তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এটার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, খরচের হিসাব দেখাবো এবং 3D model দেখাচ্ছি। আপনি জানেন যে প্রত্যেকটা বাড়ির আমাদের 3D যে মডেলগুলো হয় এগুলো আমরা আউটস্ট্যান্ডিং আমরা এটা হচ্ছে লুকিংটা করে থাকি সবসময়, যাতে এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর বাড়িটা যদি দেখতে সুন্দর না লাগে তাহলে কিন্তু এটা মানুষের দৃষ্টি আকৃষ্ট হয় না। তো সেই দিকে বিবেচনা করে আমরা সবসময় বাড়ির যে 3D মডেলটা এটা অনেক সুন্দর করে করার চেষ্টা করি এবং ভিতরে যে interior design এটাও আমাদের architect রা অনেক যত্ন সহকারে অল্প জায়গার মধ্যে সর্বোচ্চ ব্যবহার করে তারা সুবিধা দিয়ে ডিজাইনগুলো করার চেষ্টা করে এবং ছাদটাকে অসাধারণ ডেকোরেশন করার চেষ্টা করি আমরা সবসময়। এবং আমরা ছাদটাকে, আপনি জানেন যে আমরা গাছ লাগাতে পছন্দ করি এবং আমি এ পর্যন্ত প্রায় 12 লক্ষ গাছের চারা রোপণ এবং বিতরণ করেছি। সে আলোকে আমি প্রত্যেকটা গাছের ছাদে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখি, বাচ্চাদের খেলাধুলার জায়গা রাখি এবং অন্যান্যদের যারা এই বাড়িতে বাস করে তারা যেন সেখানে কিছু সময় অতিবাহিত করতে পারে সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু ডিজাইনগুলো করা হয়। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি eng tutul. আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। তো আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ করা হয়েছে একটা অংশে আপনার একটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আপনি দেখেন যে এখানে ঢোকার পরে একটা বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম দিয়ে একটা করা হয়েছে, একটা গার্ডরুম রাখা হয়েছে, আর পিছনে তিনটা বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দুইটা ইউনিট করা হয়েছে। আপনি এখানে গ্যারেজ অংশ দিয়ে সে লিফটের অংশে আসবে, এখানে লিফটও একটা রাখা আছে। আসার পর যখন ইউনিট এতে যাবে তখন 969 স্কোয়ার ফিট পাবে। এখানে সে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, ড্রয়িং ডাইনিং পাচ্ছে। ইচ্ছা করলে এটাকেও ড্রয়িং রুম বানাতে পারবে। আবার এটা এখন আমরা বানিয়ে রাখছি এটাকে ড্রয়িং রুম। ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড়। আর এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট আছে, একটা বারান্দা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে দুই বেডরুমের মাঝে, আর এটা আরেকটা বেডরুম। এই হচ্ছে তিনটা বেডরুমের সমন্বয়ে আপনি 969 স্কোয়ার ফিটের মধ্যে একটা ইউনিট করা হয়েছে। ইউনিট বিতে যখন যাব তখনও 969 স্কোয়ার ফিট। এখানে ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে। এটা একটা ড্রয়িং রুম, বেশ বড় একটা ড্রয়িং রুম। এখানে একটা ডাইনিং আছে, আর তারপরে একটা কিচেন আছে। এখানে একটা কিচেন, ড্রয়িং ডাইনিং, একটা কিচেন আছে। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন বাথরুম আছে। এটা একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। আর এখানেও একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, 14 ফিট বা 10 ফিট। এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা আছে। এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এই বাড়িতে লিফটটা ব্যবহার করা হয়েছে, আমি পাইলিং বাদে এই ধরনের একটা বাড়ি নির্মাণ করতে কমপ্লিট এরকম ছবির মতো তৈরি করতে আপনার 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 2000 টাকা থেকে 2100 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।